আমরা প্রায়শই দেখি সারাদিন হয়তো খুব ব্যস্ত থাকছি, অনেক কিছু করার চেষ্টা করছি, কিন্তু দিনের শেষে কেমন যেন একটা অতৃপ্তি লাগে। মনে হয় কই তেমন কিছুই তো অর্জন হলো না। এই ব্যাপারটা কি পরিচিত লাগছে?
হুম, এটা একটা খুব সাধারণ অভিজ্ঞতা কিন্তু। আমরা আসলে অনেক সময় মানে ছোটখাটো অনেক কাজেই জড়িয়ে পড়ি, যেগুলোর আউটকাম বা চূড়ান্ত ফলাফলে তেমন কোনো বড় প্রভাব নেই।
ঠিক।
ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ থাকা যে এক জিনিস নয়, এখানেই সেই উপলব্ধিটা জরুরি হয়ে পড়ে।
ঠিক তাই। আর এই সমস্যাটার একটা দারুণ সমাধান সূত্র নিয়ে আজ আমরা একটু আলোচনা করতে পারি, রিচার্ড কচের বিখ্যাত বই the eighty twenty principle. এর মূল কথাটা শুনলে বেশ অবাক হতে হয়, তাই না?
হ্যাঁ, মানে
আমাদের নাকি মাত্র কুড়ি শতাংশ কাজ বা প্রচেষ্টা থেকে আশি শতাংশ ফলাফল আসে। ব্যাপারটা তো বেশ অন্যরকম ধারণা, মানে কম পরিশ্রমে বেশি সাফল্য।
অবশ্যই, এটা প্রথমবার শুনলে একটু অবিশ্বাস্য লাগতেই পারে, কিন্তু এর পেছনে একটা গভীর পর্যবেক্ষণ আছে কিন্তু।
আচ্ছা।
একে প্যারেটো প্রিন্সিপালও বলা হয়। একজন ইটালীয় অর্থনীতিবিদ ছিলেন ভিলফ্রেডো প্যারেটো, তার নামে।
ও আচ্ছা।
তিনি প্রথম লক্ষ্য করেছিলেন যে মানে ইটালিতে প্রায় আশি শতাংশ জমির মালিকানা রয়েছে মাত্র বিশ শতাংশ জনসংখ্যার হাতে। Richard Koch এই ধারণাটাকেই ব্যবসা এবং ব্যক্তিগত জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে দেখিয়েছেন।
তার মানে এটা শুধু একটা কথার কথা নয়, এর একটা ভিত্তিও আছে, বেশ শক্ত। আজকের আলোচনায় তাহলে আমাদের লক্ষ্য হল এই আশি টোয়েন্টি নীতিটা আসলে কি সেটা আরও ভালোভাবে বোঝা, তাই তো?
একদম।
আমরা দেখব জীবনের কোন কোন ক্ষেত্রে, যেমন ধরুন ব্যবসা, সময় ব্যবস্থাপনা, এমনকি আমাদের
হুম শেখার পদ্ধতি বা সম্পর্কের ক্ষেত্রেও ঠিক।
হ্যাঁ, কিভাবে এটা কাজ করে, আর সবচেয়ে জরুরি হল কিভাবে আমরা এই নীতিটা কাজে লাগিয়ে আমাদের জীবনকে আরও কার্যকর করতে পারি, আরও ফলপ্রসূ করতে পারি। আমাদের মূল আলোচনার ভিত্তি অবশ্যই রিচার্ড কচের বইটি।
আর এটাও মনে রাখা ভালো, এটা কিন্তু শুধু কোম্পানি চালানোর কৌশল বা মুনাফা বাড়ানোর উপায় নয়, একদমই না। এটা ব্যক্তিগত জীবনে মানে সন্তুষ্টি, কার্যকারিতা আর সার্বিক সাফল্য অর্জনের একটা বেশ শক্তিশালী দর্শনও বটে।
হুম।
এটা আমাদের শেখায় কিভাবে অসংখ্য জিনিসের ভিড়ে আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিনে নিয়ে সেগুলোতে মনোযোগ দিতে হয়।
দারুণ। তাহলে চলুন এই ধারণার একটু গভীরে যাই। এইটটি টোয়েন্টি নীতিটার মূল ব্যাপারটা আসলে কি? মানে কিভাবে এটা সম্ভব যে মাত্র টোয়েন্টি পার্সেন্ট কারণ বা ইনপুট থেকে এইটটি পার্সেন্ট ফলাফল বা আউটপুট আসছে?
দেখুন, মূল বিষয়টা হলো আমাদের জীবনে কারণ আর ফলাফলের মধ্যে একটা মানে অসামঞ্জস্য আছে, একটা ইমব্যালেন্স।
ইমব্যালেন্স।
হ্যাঁ, সব কিছু সমান গুরুত্বপূর্ণ নয়। জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অল্প কিছু ফ্যাক্টরি সিংহভাগ ফলাফলের জন্য দায়ী। যেমন ধরুন, কচ তার বইতে বেশ কিছু উদাহরণ দিয়েছেন।
একটা কোম্পানির মোট লাভের আশি শতাংশ আসতে পারে তার মোট গ্রাহকের মাত্র বিশ শতাংশ থেকে।
ও আচ্ছা।
অথবা ধরুন আপনার ওয়ার্ড্রোবে অনেক পোশাক আছে, কিন্তু আশি শতাংশ সময় আপনি হয়তো আপনার মোট কাপড়ের মাত্র বিশ শতাংশই পরেন। খেয়াল করে দেখবেন।
হ্যাঁ, এটা তো সত্যি। তার মানে আমাদের বেশিরভাগ প্রচেষ্টা, প্রায় আশি শতাংশ, তুলনামূলকভাবে খুব কম ফল দেয়। এটা শুনতে একটু কেমন লাগছে, তাই না?
হুম, একটু হতাশাজনক মনে হতে পারে শুরুতে, কিন্তু এটা আসলে একটা সুযোগও বটে।
সুযোগ কিভাবে?
এর মানে এই নয় যে ওই আশি শতাংশ কাজ বা কারণ একদমই অপ্রয়োজনীয় বা মূল্যহীন। হয়তো সেগুলোরও কিছু ভূমিকা আছে, কিন্তু মূল বার্তাটা হলো ওই নির্দিষ্ট বিশ শতাংশ কারণ বা কাজ অনেক বেশি প্রভাবশালী, অনেক বেশি কার্যকর।
আচ্ছা।
এই নীতিটা আমাদের সেই হাই ইম্প্যাক্ট বিষয়গুলো খুঁজে বের করতে সাহায্য করে। তখন আমরা সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারি কোথায় আমাদের সীমিত সময় আর শক্তি বিনিয়োগ করা উচিত। অপ্রয়োজনীয় বা কম প্রভাবশালী কাজে শক্তি ক্ষয় না করে সবচেয়ে ফলপ্রসূ ক্ষেত্রগুলোতে মনোযোগ দেওয়াই তখন বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়ায়।
বুঝতে পারছি। এই দৃষ্টিকোণ থেকে দেখলে তো জীবনের অনেক কিছুই নতুন করে সাজানো যায় মনে হচ্ছে। চলুন এর কিছু বাস্তব প্রয়োগ নিয়ে কথা বলি। যেমন ব্যবসা বা কেরিয়ারের ক্ষেত্রে এটা কতটা প্রাসঙ্গিক? আপনি গ্রাহকদের উদাহরণটা দিলেন।
ব্যবসার ক্ষেত্রে এটা খুবই স্পষ্টভাবে দেখা যায় এবং কচের বইতে এর ওপর বেশ জোর দেওয়া হয়েছে। ওই যে বললাম, প্রায় আশি পার্সেন্ট লাভ আসে কুড়ি পার্সেন্ট গ্রাহক থেকে।
হুম।
এটা জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে বাকি আশি পার্সেন্ট গ্রাহকদের নিয়ে কি করা উচিত? কচ পরামর্শ দেন ওই মূল কুড়ি পার্সেন্ট গ্রাহকদের দিকেই সর্বাধিক মনোযোগ, সেবা এবং সম্পদ মানে রিসোর্স বরাদ্দ করা উচিত, কারণ তারাই ব্যবসার আসল চালিকা শক্তি।
আচ্ছা।
এর মানে হতে পারে কম লাভজনক গ্রাহকদের পেছনে সময় নষ্ট না করা, অথবা তাদের জন্য সেবার মান বা প্রক্রিয়াটা একটু ভিন্ন করা।
কিন্তু ওই বাকি আশি পার্সেন্ট গ্রাহকদের কম গুরুত্ব দেওয়া বা ছেড়ে দেওয়ার চিন্তাটা কি একটু ঝুঁকিপূর্ণ শোনায় না? এতে কি ব্যবসার ক্ষতি হতে পারে না?
এটা একটা খুব স্বাভাবিক প্রশ্ন এবং এখানেই কৌশলগত সিদ্ধান্তটা নিতে হয়। দেখুন, কচ বলছেন না যে বাকিদের একেবারে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু তিনি বলছেন রিসোর্স বা সম্পদ তো সীমিত, তাই না?
তা ঠিক।
তাই সবচেয়ে লাভজনক গ্রাহকদের ধরে রাখা এবং তাদের চাহিদা পূরণ করাই প্রধান লক্ষ্য হওয়া উচিত। অনেক সময় দেখা যায় ওই আশি পার্সেন্ট গ্রাহকদের সেবা দিতে গিয়ে যে পরিমাণ সময়, শ্রম ও অর্থ ব্যয় হয় তা থেকে প্রাপ্ত লাভের চেয়ে অনেক কম।
ও।
তাই এখানে একটা ব্যালেন্স খুঁজে বের করতে হয়। ব্যালেন্সটা কেমন হতে পারে?
হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
হয়তো তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড সার্ভিস মডেল রাখা যেতে পারে, যেখানে কম মনোযোগ প্রয়োজন। অন্যদিকে কেরিয়ারের ক্ষেত্রেও একই বিষয়।
আপনার করা সমস্ত কাজের মধ্যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট কাজই আপনার এইট্টি পার্সেন্ট সফলতা, স্বীকৃতি বা প্রমোশনের জন্য দায়ী।
যেমন ধরা যাক কোনো নির্দিষ্ট প্রজেক্টে দারুণ সাফল্য পেলাম বা কোনো বিশেষ দক্ষতা অর্জন করলাম যা অন্যদের থেকে আমাকে এগিয়ে রাখে, এরকম কিছু।
ঠিক। হতে পারে সেটা কোনো বিশেষ ক্লায়েন্ট ম্যানেজ করার দক্ষতা, কোনো টেকনিক্যাল স্কিল বা হয়তো দারুণ কোনো প্রেজেন্টেশন দেওয়ার ক্ষমতা। এই মূল শক্তিগুলো বা কাজগুলো চিহ্নিত করতে পারাটা জরুরি।
হুম।
কচের নীতি অনুযায়ী এই টোয়েন্টি পার্সেন্টের উপর আরও বেশি জোর দেওয়া, সেগুলোকে আরও উন্নত করা উচিত, কারণ এগুলোই আপনাকে সবচেয়ে বেশি রিটার্ন দিচ্ছে। বাকি এইট্টি পার্সেন্ট কাজ, যেগুলো হয়তো রুটিন বা কম গুরুত্বপূর্ণ, সেগুলোকে অপটিমাইজ করা বা ডেলিগেট করার কথা ভাবা যেতে পারে।
এটা সত্যি ভাবার মতো বিষয়। এবার একটু সময় ব্যবস্থাপনার কথায় আসি। আমার মনে হয় এখানেই আমরা বেশিরভাগ মানুষ সবচেয়ে বেশি চ্যালেঞ্জ অনুভব করি।
ঠিক বলেছেন।
দিনের পর দিন ব্যস্ত থাকি, কিন্তু কিছুই হয় না। এখানে এইটি টোয়েন্টি নীতি কিভাবে সাহায্য করতে পারে?
সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে এই নীতিটা প্রায় বিপ্লব ঘটিয়ে দিতে পারে, যদি ঠিকমতো প্রয়োগ করা যায়। একবার ভেবে দেখুন, আমাদের দিনের কাজের তালিকাটা কি কি থাকে সেখানে?
অনেক কিছুই তো থাকে। ইমেল চেক করা, ছোট ছোট মিটিং, ফোন কল, কিছু ফাইলের কাজ, একটু সোশ্যাল মিডিয়া দেখা।
হ্যাঁ, অনেক কিছু। এর মধ্যে কোন কাজগুলো আপনার মূল লক্ষ্যের দিকে আপনাকে সরাসরি এগিয়ে নিয়ে যাচ্ছে? কোচের মতে সম্ভবত আপনার দিনের মাত্র কুড়ি পার্সেন্ট কাজই আপনার আশি পার্সেন্ট গুরুত্বপূর্ণ ফলাফল বা অগ্রগতির জন্য দায়ী।
আমি নিজেও মাঝে মাঝে দেখি, দিনের শেষে মনে হয় যেন অনেক কিছুই করলাম, কিন্তু আসল কাজটাই সেভাবে এগোল না। ছোট ছোট অগুরুত্বপূর্ণ কাজেই হয়তো দিনের বড় অংশটা চলে গেছে। এটা হয়।
এটাই আশি কুড়ি নীতির প্রয়োগের জায়গা। আমাদের দিনের একটা বড় অংশ, প্রায় আশি পার্সেন্ট, আমরা এমন কাজে ব্যয় করি যা হয়তো জরুরি মনে হয়, কিন্তু আসলে গুরুত্বপূর্ণ নয়। যেমন ধরুন, সারাক্ষণ ইমেল নোটিফিকেশন চেক করা বা তাৎক্ষণিক কিন্তু কম গুরুত্বপূর্ণ অনুরোধে সাড়া দেওয়া।
ঠিক।
অন্যদিকে সেই কুড়ি পার্সেন্ট কাজ যা হয়তো কঠিন বা সময় সাপেক্ষ, যেমন কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানিং করা, গুরুত্বপূর্ণ কোনো রিপোর্ট লেখা, নতুন কিছু শেখা বা কোনো বড় সমস্যার সমাধান করা, সেগুলো আমরা এড়িয়ে যাই বা দিনের শেষে করার জন্য রেখে দিই, যখন আর এনার্জি থাকে না।
তাহলে সমাধান কি? কিভাবে এই গুরুত্বপূর্ণ টোয়েন্টি পার্সেন্ট কাজ চিহ্নিত করে সেগুলোকে অগ্রাধিকার দেব?
প্রথম কাজ হল সচেতনতা। দিনের শুরুতেই বা আগের রাতে প্ল্যান করার সময় নিজেকে প্রশ্ন করা, আজকের কোন কাজগুলো আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
বা কোন কাজটা না করলে সবচেয়ে বেশি ক্ষতি হবে বা সুযোগ হাতছাড়া হবে।
আচ্ছা।
এই প্রশ্নগুলো আপনাকে সেই ভাইটাল ফিউ কাজগুলো শনাক্ত করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, সেগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। অর্থাৎ দিনের সবচেয়ে প্রোডাক্টিভ সময়ে যখন আপনার মনোযোগ এবং শক্তি তুঙ্গে থাকে, তখন এই কাজগুলো করতে হবে।
আর তৃতীয়ত?
তৃতীয়ত, যা খুবই কঠিন কিন্তু জরুরি, তা হল ওই কম গুরুত্বপূর্ণ আশি পার্সেন্ট কাজকে নিয়ন্ত্রণ করা। এর মানে হতে পারে অপ্রয়োজনীয় মিটিং বর্জন করা, ইমেল দেখার জন্য নির্দিষ্ট সময় রাখা, ছোট কাজগুলো ব্যাচ করে একসাথে করা, অথবা সম্ভব হলে ডেলিগেট করা বা অটোমেট করা। আর না বলতে পারাটাও এখানে একটা জরুরি দক্ষতা।
এই না বলতে পারা বা অপ্রয়োজনীয় কাজ ছেড়ে দেয়াটা কিন্তু বেশ কঠিন। আমার নিজেরই অনেক সময় সমস্যা হয়। অভ্যাসের বাইরে যাওয়াটাও বেশ চ্যালেঞ্জিং।
অবশ্যই চ্যালেঞ্জিং। এখানেই কোচের নীতির গভীরতা। এটা শুধু একটা গাণিতিক হিসাব নয়, এটা একটা মাইন্ডসেট শিফট।
হুম।
এটা বুঝতে পারা যে সব কিছু করা সম্ভব নয় এবং সব কিছু করার প্রয়োজনও নেই। মূল ফোকাস হওয়া উচিত কার্যকারিতা, শুধু ব্যস্ততা নয়। আচ্ছা, পড়ালেখার ক্ষেত্রেও কিন্তু একই কথা খাটে।
তাই নাকি? কিভাবে?
দেখুন, সিলেবাসের সবকিছু লাইন বাই লাইন মুখস্থ করার চেয়ে যদি মূল টোয়েন্টি পার্সেন্ট ধারণা বা কোর কনসেপ্টগুলো ভালোভাবে বোঝা যায়, তাহলে পরীক্ষায় যেমন ভালো ফল করা যায় প্রায় এইটি পার্সেন্ট, তেমনি বিষয়টার গভীরেও প্রবেশ করা যায়। এটা হলো স্মার্ট স্টাডি।
ইন্টারেস্টিং। আর সম্পর্ক বা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, সেখানেও কি এই টোয়েন্টি পার্সেন্ট খুঁজে বের করা সম্ভব?
হ্যাঁ, কিছুটা ভিন্নভাবে হলেও সম্ভব। আমাদের জীবনে অনেক মানুষ থাকে, বন্ধু, সহকর্মী, পরিচিতজন, অনেক মানুষ।
ঠিক।
কিন্তু ভেবে দেখুন, আপনার মানসিক শান্তি, আনন্দ, সমর্থন বা অনুপ্রেরণার এইট্টি পার্সেন্ট হয়তো আসে খুব অল্প কিছু সম্পর্ক থেকে। হতে পারে সেটা পরিবারের সদস্য, খুব কাছের দু একজন বন্ধু বা জীবনসঙ্গী।
হুম।
কোচের নীতি অনুযায়ী এরাই আপনার জীবনের সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশ। এই সম্পর্কগুলোর যত্ন নেওয়া, সেগুলোতে সময় ও মনোযোগ দেওয়া আপনার সার্বিক মঙ্গলের জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে যে সম্পর্কগুলো আপনার শক্তি ক্ষয় করে বা নেতিবাচক প্রভাব ফেলে, সেগুলোর পিছনে অতিরিক্ত সময় ও শ্রম দেওয়াটা হয়তো আপনার আশি পার্সেন্ট মানসিক অশান্তির কারণ।
তার মানে এখানেও একটা সচেতন নির্বাচন এবং অগ্রাধিকারের বিষয় জড়িত। কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির উপর জোর দেওয়া।
একদম। জীবনের সব ক্ষেত্রেই এই নীতিটা আমাদের মনে করিয়ে দেয় কোথায় আমাদের মনোযোগ দেওয়া উচিত আর কোথায় নয়, এমনকি অর্থ বা সম্পদ তৈরির ক্ষেত্রেও।
আচ্ছা।
হ্যাঁ, সবসময় হাড়ভাঙা খাটুনি নয়, কয়েকটি বুদ্ধিমান বিনিয়োগ বা সঠিক সময়ে নেওয়া ব্যবসায়িক সিদ্ধান্ত সম্ভাব্য বিশ পার্সেন্ট হয়তো আপনার দীর্ঘমেয়াদী সম্পদের আশি পার্সেন্ট তৈরি করে দেয়। এটা কৌশলগত চিন্তাভাবনার গুরুত্ব তুলে ধরে।
বুঝতে পারছি। এতক্ষণ আমরা বিভিন্ন ক্ষেত্রের প্রয়োগ নিয়ে কথা বললাম। এবার যদি একটু পদ্ধতির দিকে যাই, কেউ যদি বাস্তবে এই আশি বিশে নীতিটা নিজের জীবনে প্রয়োগ করতে চান, তাহলে তার কি কি পদক্ষেপ নেওয়া উচিত? কচের বইতে কি কোনো নির্দিষ্ট ধাপের কথা বলা আছে?
হ্যাঁ, কচ বেশ কিছু কার্যকরী ধাপের কথা বলেছেন। প্রথম ধাপ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আপনার জীবন বা কাজের সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশ কারণ বা কাজ চিহ্নিত করা, যেগুলো আপনার কাঙ্ক্ষিত ফলাফলের সিংহভাগ আশি শতাংশ এনে দিচ্ছে।
আচ্ছা।
এটা হতে পারে ব্যবসার সবচেয়ে লাভজনক পণ্য বা গ্রাহক, কেরিয়ারের সবচেয়ে প্রভাবশালী দক্ষতা বা কাজ, সময়ের সবচেয়ে কার্যকর ব্যবহার বা ব্যক্তিগত জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্ক বা অভ্যাস। এর জন্য ডেটা বিশ্লেষণ, আত্মপ্রতিফলন এবং অভিজ্ঞতার দিকে নজর দিতে হবে। নিজেকে বারবার প্রশ্ন করতে হবে, কোনটা আসলেই কাজ করছে।
এই চিহ্নিত করাটাই তো একটা বড় চ্যালেঞ্জ মনে হচ্ছে, কারণ আমরা অনেক সময় ধরেই নিই যে আমরা যা করছি সবই তো গুরুত্বপূর্ণ।
ঠিক বলেছেন। এখানেই দ্বিতীয় ধাপটা আসে। সেটা হলো সেই আশি শতাংশ কাজ বা বিষয় চিহ্নিত করা যেগুলো তুলনামূলকভাবে খুব কম ফলাফল দেয় অথবা আপনার সময় ও শক্তি নষ্ট করছে।
আচ্ছা।
এটা হতে পারে কোনো কম লাভজনক প্রজেক্ট, কোনো অপ্রয়োজনীয় রুটিন, সময়ের অপচয়কারী কোনো অভ্যাস বা কোনো ক্ষতিকর সম্পর্ক। এই ধাপটার জন্য সৎ আত্ম অ্যানালিসিস প্রয়োজন, খুব জরুরি।
এবং এর পরের পদক্ষেপ নিশ্চয়ই এই অপ্রয়োজনীয় আশি শতাংশকে বাদ দেওয়া বা কমানো?
হ্যাঁ, তৃতীয় ধাপ সেটাই। অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজগুলো যতটা সম্ভব বাদ দেওয়া, কমানো, ডেলিগেট করা বা অটোমেট করা। কোচের মতে এটা সাহসের কাজ।
হুম, সাহস তো লাগবেই।
কারণ অনেক সময় আমরা অভ্যাসের দাস হয়ে থাকি অথবা সামাজিক চাপে অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে পড়ি। এই অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে পারলে তবে গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য জায়গা তৈরি হবে।
জায়গা তৈরি হওয়ার পর চতুর্থ ধাপ কি তাহলে সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশের উপর পুরোপুরি মনোযোগ দেওয়া?
একদম। চতুর্থ ধাপ হল চিহ্নিত করা সেই গুরুত্বপূর্ণ বিশ শতাংশ কাজের উপর আপনার সর্বাধিক মনোযোগ, শক্তি, সময় এবং সম্পদ কেন্দ্রীভূত করা। অর্থাৎ সেগুলোকে আরও ভালোভাবে করা, সেগুলোর মানোন্নয়ন করা, সেগুলোতে আরও বেশি সময় দেওয়া। আপনার সেরাটা এই কাজগুলোতে দিতে হবে।
ফোকাস বজায় রাখাটাও কিন্তু সহজ নয়। এখানেই কি পঞ্চম ধাপের প্রয়োজন, নাকি আরও কিছু আছে?
ঠিক ধরেছেন। পঞ্চম ধাপ হল এই পুরো প্রক্রিয়াটিকে একটি সিস্টেমের মধ্যে আনা এবং নিয়মিত পর্যালোচনা করা।
সিস্টেম আর পর্যালোচনা।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কাজগুলো যাতে সহজে এবং নিয়মিতভাবে করা যায় তার জন্য একটি প্রক্রিয়া বা রুটিন তৈরি করা দরকার। যেমন প্রতিদিনের কাজের তালিকায় ওই বিশ পার্সেন্ট কাজকে অগ্রাধিকার দেওয়া, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করার অভ্যাস করা ইত্যাদি।
আর নিয়মিত পর্যালোচনা জরুরি, কারণ সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলায়।
তা তো বটেই।
যেটা আজ আপনার জন্য গুরুত্বপূর্ণ বিশ শতাংশ, সেটা হয়তো ছয় মাস পর আর ততটা গুরুত্বপূর্ণ থাকবে না। তাই নিজের লক্ষ্য, ফলাফল এবং পরিস্থিতি নিয়মিত বিশ্লেষণ করে প্রয়োজনে আপনার ফোকাস অ্যাডজাস্ট করতে হবে।
এই ধাপগুলো বেশ যৌক্তিক এবং প্রয়োগযোগ্য মনে হচ্ছে। তাহলে পুরো আলোচনা থেকে যদি আমরা মূল শিক্ষাগুলো আর একবার একটু গুছিয়ে নিই, প্রথমত, আমাদের ফলাফলের বেশিরভাগটাই আসে অল্প কিছু কারণ বা কাজ থেকে, এইটি টোয়েন্টি।
দ্বিতীয়ত, এর অর্থ হল কম কাজ করেও বেশি ফল পাওয়া সম্ভব, যদি আমরা সেই সঠিক কাজগুলো চিহ্নিত করতে পারি এবং সেগুলোতে মনোযোগ দিই। মানে শুধু ব্যস্ত থাকাটাই লক্ষ্য নয়, কার্যকর থাকাটাই লক্ষ্য।
তৃতীয়ত, জীবনের সব কাজ বা সব সম্পর্ক সমান গুরুত্বপূর্ণ নয়, তাই অগ্রাধিকার ঠিক করাটা অত্যন্ত জরুরি। এটা আমাদের শিখতে হবে কোনটা হ্যাঁ বলার মতো আর কোনটা না।
ঠিক। চতুর্থত, এই নীতি ব্যবসা, সময় ব্যবস্থাপনা, পড়াশোনা, সম্পর্ক, অর্থ, জীবনের প্রায় সব ক্ষেত্রেই প্রযোজ্য। এটা শুধু কাজের জন্য নয়।
হুম।
পঞ্চমত, স্মার্ট কাজ বা কৌশলগত প্রচেষ্টা অনেক সময় নিছক কঠোর পরিশ্রমের চেয়ে অনেক বেশি কার্যকর হতে পারে। কোথায় শক্তি প্রয়োগ করতে হবে সেটা জানাটা জরুরি।
এবং ষষ্ঠত, আমার মনে হয় এই নীতি অনুসরণ করলে জীবনটা অনেক সরল, সহজ এবং একই সাথে অনেক বেশি ফলপ্রসূ হয়ে উঠতে পারে, তাই না?
অবশ্যই।
অপ্রয়োজনীয় জিনিস বাদ দিলে গুরুত্বপূর্ণ জিনিসের জন্য জায়গা এবং মনোযোগ দুটোই বাড়ে। আর সবশেষে, আপনি যেমনটা বললেন, নিয়মিত আত্মবিশ্লেষণ এবং পর্যালোচনার মাধ্যমে এই প্রক্রিয়াটাকে জীবন্ত রাখতে হবে।
একদম ঠিক। মূল বার্তাটা হলো আমাদের সীমিত সম্পদ, বিশেষ করে সময় ও শক্তি, সেগুলোকে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করা শেখা। রিচার্ড কচের আশি বিশি নীতি আমাদের সেই পথটাই দেখায়। এটা শুধু উৎপাদনশীলতা বাড়ানোর কৌশল নয়, এটা জীবনকে আরও অর্থপূর্ণভাবে যাপন করার একটা দর্শন।
সত্যি, আজকের আলোচনা থেকে বোঝা গেল রিচার্ড কচের the eighty twenty principle শুধু একটা তত্ত্ব নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনকে উন্নত করার একটা শক্তিশালী হাতিয়ার হতে পারে। সাফল্যের চাবিকাঠি হয়তো অতিরিক্ত পরিশ্রমে নয়, বরং সঠিক জায়গায় সঠিক পরিশ্রমে নিহিত।
নিঃসন্দেহে। এটা আমাদের প্রচলিত যত বেশি তত ভালো এই ধারণাটাকে চ্যালেঞ্জ করে এবং কমে বেশি এই ভাবনাটাকে সামনে নিয়ে আসে।
এই আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট ভাবনার সমার জন্য রেখে যেতে চাই। নিজের বর্তমান কাজ বা দৈনন্দিন রুটিনের দিকে একটু তাকিয়ে দেখুন তো, এমন কোনো কাজ বা অভ্যাস কি চোখে পড়ছে যা আপনার সময় বা শক্তির একটা বড় অংশ নিচ্ছে, কিন্তু ফলাফলের দিক থেকে তেমন কিছুই দিচ্ছে না? অর্থাৎ আপনার সেই আশি শতাংশের অংশ।
যদি এমন কিছু খুঁজে পান, তাহলে সেটাকে কমানো বা বাদ দেওয়ার জন্য একটি ছোট পদক্ষেপ কি নেওয়া যায়? হয়তো এই একটি পরিবর্তনে আপনার জীবনে আরও গুরুত্বপূর্ণ কাজের জন্য অনেকটা জায়গা করে দেবে।